বন্ধুরা, এই যে আমরা বেরিয়ে গেছি, এই যে আমাদের নতুন বিয়ান এটা, এই যে জলেশ্বর বাবা, এই দেখো জলেশ্বর। সবাই আমরা তিলক কেটে নিয়েছি, এই দেখো, এই যে সাথে একটু তাকাও। Lifestyle with Rupali, good afternoon. এখন বাজে 2:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে আবার একটা দিন শুরু করলাম, বৃষ্টির দিন। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি, দেখছো চলছে, এখন যাচ্ছি ঘুরতে বৃষ্টির মধ্যে। বান্ধবীরা ফোন করেছে, বান্ধবীর বিয়ান এসছে, বলছে আমাদের এখানে আর একটা মন্দির আছে জলেশ্বর বলে, জলেশ্বর বাবা, সেই বছরে একবার মানে ওই নদী আছে ওখানে, পুকুর, পুকুর থেকে ওঠে, চৈত্র মাসে ওঠে। তাই এমনি জলেশ্বর বাবা যেইটা ওঠে পুকুর থেকে, সেটাই সেরকমই একটা মূর্তি বানানো আছে, ওটা পুজো হয় ওখানে। শিব, জলেশ্বর বাবা মানে শিব। তাই সোমবার আছে, তা বললো কি যাই চলো তাহলে ওই ঘুরে আসি একটু। আজকে সোমবারও আছে, শ্রাবণ মাস চলছে, তাই বিয়ান এসছে, মানে আমার বান্ধবীর বিয়ান, তাই যাচ্ছি, বৃষ্টির মধ্যেই যাচ্ছি। চলো দেখতে থাকো, তোমাদের অনেক কিছু দেখাবো, বলবো। বৃষ্টি যদি কমে তাহলে অনেক কিছু দেখাতে পারবো, নাহলে দেখাতে পারবো না, ওই নাহলে মন্দিরে গিয়ে বসে থাকতে হবে। তাহলে গিয়ে যে কিভাবে বাবা উঠে কি করে না করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই শাড়িটা পরে নিয়েছি, গির্জা শাড়ি এটা। যাই চলো, আমি বেরিয়ে গেছি। আরেকটা দৃশ্য দেখার জন্য তোমাদের ভিডিওটা আমি অন করলাম, আমার ভিডিওটা। এই পাখিটা এত সুন্দর করে পেঁপে খাচ্ছিল, এর নিচে একটা পেঁপে, ফট করে পেঁপেটা পড়ে গেল, গাছ পাকা পেঁপে। কি পাখি কি জানি, কালারটা খুব সুন্দর, তোমাদের আমি ভিডিওতে আনতে পারছি না, বুঝতে পারলে বন্ধুরা? যাই হোক, এবার এই দেখো কালারটা খুব সুন্দর, আনতে পারছি না, মেঘলা মেঘলা ওয়েদার তো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে আমরা বেরিয়ে গেছি, এই যে আমাদের নতুন বিয়ান এটা, এই যে আমাদের নতুন বিয়ান। আর এই যে সবাই মিলে আমরা চারজনে যাচ্ছি, পাঁচজন হয়ে গেছে, পাঁচজন হয়ে গেছে, চারজনের জায়গা আছে। এই দেখো বন্ধুরা চলে এসেছি, মেলা বসেছে। ইস মেলার কি অবস্থা জলে দেখো। নাও নাবো। বন্ধুরা আমরা চলে এসেছি, এই দেখো মন্দির, জলেশ্বরের বাবার মন্দির। বাবা স্লিপ দেখি। চলো এই যে মন্দিরে চলে এসেছি আমরা, খুব ভিড়, শ্রাবণ মাস তো ওর জন্য এত ভিড়। সব এখানে এসে জল ঢালছে। এই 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 জুতো কোথায় রাখবো বন্ধুরা? এই যে এই সেই পুকুর, এই জল, এই পুকুরের থেকেই জলেশ্বর বাবাকে তোলা হয়, দেখেছো? এই দেখো, সে অনেক লোক নামে নেমে খুঁজে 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 তোলে। এবার জলেশ্বর বাবারা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর কি তিনজন, এক একবার এক একজন ওঠে। সবসময় একজনই যে উঠবে তা না, এক একবার এক একজন ওঠে। আর দেখো মেলা তো লোকে ভর্তি একদম। চলো যাই পাটা ধুয়ে নি পুকুরে নেমে।
কি থাকবেন, আমি তো আমার মেয়ের বইয়ের মধ্যে রেখেছি পুরো আমার তখন আর বই পড়বে
স্লিপ না তো?
ঘুরে দিয়ে দিল না,
না স্লিপ নেই।
দুবার দিলাম, থাক বাবাটা বাবার এখানে থাক। হ্যাঁ আমি স্নান করতে ভীষণ ইচ্ছা করছে আমার। কি অসভ্য। ওই জন্য চলো আমি চলো ভিজে নামবো।
এই দেখো আর দুইজন ওপরে, ওরা আগে পা ধুয়ে গেছে। চলো
কি নাম বাবা তোমার?
সবাই আমরা তিলক কেটে নিয়েছি, এই দেখো,
আগামী সপ্তাহে আগামী সোমবার আমাদের এই প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে বিশেষ চিকিৎসা
এই যে সাথে একটু তাকাও, এই দেখো সবাই আমরা তিলক কেটে নিয়েছি। এই যে
রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে আমরা রবিবার বিশেষ প্রার্থনা করি পাওয়া নমস্কার মহাদেবের শ্রীচরণে পৌঁছে যায়।
চলো এবার আমরা সবাই ফটো তুলবো। এই যে এই একটা মন্দির আমরা দর্শন করব, উঠছি। আগে এদিকের মন্দিরটা দর্শন করে নিই। এদিকে মনে হয় মা তারার মন্দির আছে, এটা তো স্টেজ করেছে একটা, এটা তো স্টেজ একটা।
বনমালী দীপ ও রাহুল তিনজনে 62 টাকা দান করলেন।
আর এখানে সব অনেক দূর থেকে লোক আসে, এখানে সব রেস্ট টেস্ট করে, অনেক দূর থেকে লোক এসছে,
দাঁড়ান দিদি, দাঁড়ান। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি তার আকুল বাসনা যেন ভগবানের শ্রীচরণে পৌঁছে যায়।
আসে এখানে আর কি। প্রতি বছরই এই শ্রাবণ মাসে, চৈত্র মাসে অনেক দূর থেকে থেকে লোক আসে।
কিনা স্বরূপ মণ্ডল ও শশধর মণ্ডল মন্দির উন্নয়নে 30 টাকা দান করলেন। আমরা পরম করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার আকুল বাসনা যেন মহাদেবের শ্রীচরণে পৌঁছে যায়।
চলো
কি নাম বাবা?
চলে এসছি মার ইয়ে ভোলানাথের মন্দিরে। এইটা হলো নর্মাল ফটো, আর জলেশ্বর বাবার একটা পাথরের মূর্তি। চলো, এই যে জলেশ্বর বাবা, এই দেখো জলেশ্বর বাবার মূর্তিটা দেখো, জল ঢালছে। তারকেশ্বর থেকেও এসে সবাই জল ঢালছে, অনেক দূর থেকে সবাই জল নিয়ে এসে জল ঢালছে। বটতলায় আমরা ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নেবো বলে চলে এসেছি। এখানে সবাই গিট বেঁধে দিচ্ছে, দেখো ঢিল বেঁধেছে, জ্বালিয়ে নিয়ে একটু ঘুরিয়ে নিই।
আমি তো
এখানে ভোলানাথ আছে, এই দেখো।
এখানে পয়সা দিয়ে দেখতে হয়, এখানে টাকা দিতে হয়, এখানে এটাই হলো জাগরুক।
হ্যাঁ হ্যাঁ,
না এখানে পয়সা দিতে
চলো আমরা একটু জিলাপি কিনে নিলাম এখান দিয়ে, আর চা খাওয়া হয়ে গেছে আমাদের। মন্দিরে এবার টাটা বাই বাই করবো, টাটা করে দিয়ে দে। এই যে আমাদের ঘোরা হয়ে গেল মন্দিরে। মন্দির এখন হলো, এই দেখো মন্দির এখন টাটা বাই বাই।
দেখো মন্দির হচ্ছে ঠাকুরনগরে, ঠাকুরনগরে আমি কোনোদিনও যাই, একদম স্টেশনের কাছে।
চলো, এই যে
আমি তো প্রোগ্রামে গেছি, ওই যে মন্দির হচ্ছে।
আমরা যে টোটোতে এসেছি ওই দাদা টোটোতেই যাচ্ছি।
যেটা হ্যাঁ হ্যাঁ, হাতে ইয়ে চটপটে।
এই দেখো, চলো।
হ্যাঁ হ্যাঁ।
সবাই টাটা করে দাও।
টাটা টাটা।
টাটা। এই যে টাটা করে দিল বন্ধুরা। বন্ধুরা অনেকটা সময় পরে তোমাদের সামনে চলে আসলাম। এসে সন্ধ্যা পুজো দিয়ে আমি একটু বান্ধবী বাড়িতে গেছিলাম, ওখানে গিয়ে একটু সময় কাটালাম। তারপরে এখন আসলাম, রুটি করবো তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করবো। তাহলে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। আমি আজকে আর রেসিপিগুলো শেয়ার করিনি, আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। কমেন্ট করছো তোমরা, কমেন্ট করে জানাবে আজকে জলেশ্বরের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। রাখছি তাহলে, টাটা। জলেশ্বরের বাবাকে তোমাকে দেখিয়েছি একটা শিলামূর্তি, শিলামূর্তিও না, ওইটা মানে একটা পাথর, এবার একটা পাথর তোমাদের দেখিয়েছি, তোমরা দেখেছো নিশ্চয়ই। রাখছি, টাটা। তিলক আছে এখনো কপালে। Good night.